বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকালের নাস্তায় কী দেয়া যায় তা নিয়ে আমরা সকল মায়েরাই চিন্তা করে থাকি। তো আজকে আমি বাচ্চাদের জন্য ঝটপট চিকেন স্যান্ডউইচ তৈরি করে দেখাবো, আর এটা কিন্তু বাচ্চাদের সাথে সাথে বড়রাও খেতে পারবে। তো চলুন চলে যাওয়া যাক পুরো রেসিপিতে। এই স্যান্ডউইচটা কিন্তু অনেক তাড়াতাড়ি তৈরি করা যায়, হাতের কাছে যেসব উপকরণ থাকবে সেগুলো দিয়েই কিন্তু তৈরি করা যায়। তো আমি স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথমেই মাংসগুলা মশলা মাখিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজার পরে এগুলাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো কেচাপ। তারপর আমি দিয়ে দিব মেয়োনিজ। আর এই মেয়োনিজটা দেওয়ার ফলেই কিন্তু স্যান্ডউইচটা খেতে অনেক বেশি মজা লাগবে। এবার আমি সামান্য একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার এইগুলা সব একসাথে ভালোভাবে আমি মিশাবো। দেখেন মিশানো হয়ে গিয়েছে। এবার আমি দুটি ব্রেড নিয়েছি, আর এই ব্রেডের ভিতরে আমি এবার মাখানো চিকেনগুলো দিয়ে দিব। পরিমাণ মতো দিব, কম বেশি দিব না। তো এইভাবে চারপাশে করে দিয়েছি। চিকেনের উপরে একটু টমেটো কেচাপ দিয়ে দিব। তারপর আমি এই ব্রেডের উপর আরেকটা ব্রেড দিয়ে দিব। ব্রেডটা দেয়া হয়ে গেলে এবার আমি এখানে স্যান্ডউইচ মেশিনে সামান্য অলিভ অয়েল ব্রাশ করে নিব, তাহলে ব্রেডগুলা লেগে যাবে না মেশিনে। এবার আমি ব্রেড দুইটা দিয়ে দিলাম মেশিনে। তারপর আমি মেশিনের মুখটা বন্ধ করে দিব। এবার আমি সুইচটা অন করে দিব। তো আমার যখন সুইচটা অন করেছি অরেঞ্জ কালারের লাইট জ্বলেছে, হয়ে যাওয়ার পরে কিন্তু গ্রিন লাইট জ্বলবে। আমার স্যান্ডউইচটা তৈরি হয়ে গেছে। এবার আমি কাঁটা চামচের মাধ্যমে বের করে নিব। তারপর আমি বের করে আপনাদেরকে কেটে দেখাবো। তো এই যে দেখেন আমি ব্রেডগুলো বের করে নিয়েছি। এবার আমি ছুরির মাধ্যমে কেটে নিব। দুই খণ্ড করে নিব মাঝখান থেকে। দুই খণ্ড করে আমি আপনাদেরকে সুন্দরভাবে পরিবেশন করে দেখাচ্ছি। আর এটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমার আজকের রেসিপিটা কিন্তু এখানেই শেষ। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো কিন্তু শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে।
তো আবার পরে কোনো একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।